বিদ্বেষমূলক বার্তা দিয়ে রাতের অন্ধকারে ভেঙে তছনছ করে দেওয়া হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা চোদ্দটি ঘর। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন ব্রহ্মছড়া কলইপাড়া এলাকায়। এই ঘটনার জেরে গাছের লক ফেলে শনিবার সড়ক অবরোধে সামিল হন এলাকাবাসীরা। ঘটনার বিবরণে জানা গেছে, তেলিয়ামুড়া আরডি ব্লক এলাকার উত্তর ব্রহ্মছড়ার কলইপাড়ার সড়কের উপর শুক্রবার রাতে কিছু জাতি বিদ্বেষমূলক বার্তা লিখে সংশ্লিষ্ট এলাকার বাঙালিদের বাড়িঘর চিহ্নিত করে প্রায় চোদ্দটি নির্মীয়মান সরকারি ঘর ভেঙে তছনছ করে দেয় দুষ্কৃতী চক্র। শনিবার এই ঘটনা প্রত্যক্ষ করতে পেরে সড়ক অবরোধে সামিল হন এলাকার বাঙালি অংশের মানুষজনরা। উল্লেখ্য, বহু বছর ধরে এই এলাকায় বাঙালি ও জনজাতি উভয় জাতির মানুষ একত্রে বসবাস করেন, কিন্তু পূর্বে এই ধরনের ঘটনা কখনো সংঘটিত হয়নি। তবে এলাকাবাসীদের অভিযোগ, তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোরের উস্কানিমূলক এক মন্তব্যের জেরেই দুষ্কৃতীরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। স্থানীয়দের আরও অভিযোগ, এই ধরনের ঘটনা ঘটিয়ে রাজ্যে জাতিগত দাঙ্গাকে সুরসুরি দেওয়ার এক প্রকার প্রচেষ্টা চালাচ্ছে তিপ্রা মথা।
চোদ্দোটা ঘর প্রধানমন্ত্রী যোজনার যে ঘরটি ঘরটি চোদ্দোটা ঘর আমার যতটুকু সম্ভব তিপ্রা মথা যারা উচ্ছৃঙ্খল তিপ্রা মথা পার্টি তারাই এই ঘটনাটা করছে। কারণ গতকালকে রাত্রে গতকালকে রাত্রে বা দিনের বেলা ঠিক আমার অনুমান হইতেছে না কয়টার সময় আমাদের যে ইয়ে তিপ্রা মথা সুপ্রিমো আসলো বিগত দিন প্রদ্যুৎ কিশোর দেব বর্মন একটা উস্কানিমূলক ঘটনা করছে, ইয়ে দিছে, বার্তা দিছে মোবাইলে যে এডিসিতে কোনো বাঙালি বসবাস করতে পারবো না, যার ধরুন এই ঘটনাটা হয়েছে। অ্যাকচুয়ালি এটা পুরা প্রদ্যুতের মদতে এই ঘটনাটা ঘটছে।
হ্যাঁ, এখানে চোদ্দ জন ঘর পিএমআই ঘরে বেনিফিশিয়ারি আসলো, যারা ঘর কালকে রাত্রে ভ্যান্ডালাইজড হয়েছে। তো ওইটা নিয়ে তারা একটা ডিমান্ড আসলে, লং পেন্ডিং ডিমান্ড, যে এখানে একটা সিকিউরিটি ক্যাম্পের দরকার হয়। তো এখানে তারা আশ্বাস পাইছে এখন আহ, ইয়ে থেকে। তো আমরাও এটা টেক আপ করবো অফিসিয়াল লেভেলে। এখন তারা প্রোটেস্টটা উইথড্র করছে।
এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ছুটে আসে এবং পরবর্তীতে এলাকার বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মার ফোনের মাধ্যমে বিক্ষোভকারীদের সাথে কথা বলেন এবং ওই এলাকায় একটি নিরাপত্তা চৌকি বসানোর আশ্বাস দেন। মন্ত্রীর কাছ থেকে এই আশ্বাস পেয়ে অবশেষে অবরোধ প্রত্যাহার করে এলাকাবাসীরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।